আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম tie dye batik, natural tie dye batik, যেটা থাকবে সর্বোচ্চ কোয়ালিটির কাপড়, আশি সুতা দিয়ে তৈরি করা হয়েছে এই ধরনের ন্যাচারাল টাইডাই বাটিকগুলো। যারা হোলসেল প্রাইসে একদম সর্বোচ্চ কোয়ালিটির বাটিক থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আজকে অনেক সুন্দর সুন্দর বাটিকের মাঝে পড়াগুলো দেখাবো, যার যে ডিজাইনটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর এগুলো কিন্তু আশি সুতার কাপড়, সর্বোচ্চ কোয়ালিটির সুতা দেওয়া আছে, সর্বোচ্চ কোয়ালিটির কাপড় দেওয়া আছে, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করে তারপর কিন্তু এগুলো শুকানো হয়েছে, কারণ এগুলো যে মোমটা তোলা হয় এটা কিন্তু গরম পানি দিয়েই তোলা হয়। এটা রং যা যাওয়ার সব যেটা গেছে গা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট থাকবে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের হাই কোয়ালিটি বাটিকগুলো নিতে চাচ্ছেন, টাইডাই বাটিক, এটা কিন্তু দুইটা ব্র্যান্ডের আপনার প্রোডাক্টগুলো দেখাবো, একটা একটু কম দামি, একটা একটু দামি। যারা হোলসেল প্রাইসে এই ধরনের সর্বোচ্চ কোয়ালিটিফুল কাপড়গুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এখন কিন্তু যে একটা ফিনিশিং পাইতেছেন, যে একটা গ্লেজ পাইতেছেন, সামনে আগামীতে কিন্তু গরমের সিজন হয় তখন কিন্তু এত গ্লেজ থাকবো না, কারণ এখন ঠান্ডা মাথায় প্রোডাক্টগুলো আমরা তৈরি করছি নিজস্ব কারখানা থেকে তৈরি করার কারণে এতটা রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর বড় বড় ওনার থ্রি পিসগুলো আপনার হাতে তুলে দিতে পারবো একদম খুবই রিজনেবল প্রাইসে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের কোটা ওনার থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মেন গুড়াগার থেকে অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। আপনি বান্টি বাজারে এসে পাটা রাখে আমাকে কল দিন যে ভাই বান্টি বাজার আইসি, আমাকে রিসিভ করে আপনাদের শোরুমে নিয়ে যান। আপনি কিন্তু শোরুমে আসলেই আর দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি নিতে পারবেন। আজকে একশো প্লাস প্রায় দুশো কাছাকাছি এরকম ডিজাইন আমাদের বাটিকের মাঝে আপনারা পাবেন। সবগুলো যে নিতে হবে তা কিন্তু নয়, নিলে আপনার দশ বারো লাখ টাকা এসে পড়বো। সব ধরনের ডিজাইন মিলে মিলে নিতে গেলে আপনি দশ পিস, বারো পিস বা বিশ পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। যারা ব্যবসা লং টাইম বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু হাবি জাবি সয়না কাপড় ব্যবসা করে লাভ নাই, আপনি ভালো মানের কোয়ালিটিফুল কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন। আজকে যে প্রোডাক্টটা দেখাই দিয়েছি এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, সর্বোচ্চ কোয়ালিটি বাটিকের মাঝে। এই ধরনের বাটিক নিয়ে আপনার কাস্টমার কখনই আপনাকে কমপ্লেন করবে না যে কাপড় উনিশ বিশ আছে, রং ওঠে বা কাপড় ভালো না। এই ধরনের কমপ্লেন কাস্টমার জীবন আপনি করতে পারো না, কারণ কাপড়টা ধরলেই মনে শান্তি লাগবে এবং লং টাইম কাপড়টা ব্যবহার করে আরাম পাবে। আপনার কাস্টমার যদি রিপিট চান, কাস্টমার যদি বারবার আপনার কাছে আসে কাপড় নেওয়ার জন্য, এই ধরনের কাপড়গুলো কাস্টমার হাতে তুলে দিবেন। আপনি কাস্টমারের কাপড়টা দেখাইলে আশা করি কাস্টমার পছন্দ হয়ে যাবে, কারণ কাপড়টা আমরা সর্বোচ্চ ডিজাইন, সর্বোচ্চ কোয়ালিটি দিছি। কারণ ডিজাইনটা এক একজন এক এক রকম পছন্দ হয়, সেটা আপনারাও আশা করি ভালো বুঝেন, কিন্তু কাপড়টা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে, সবার পছন্দ হবে। আর ওনা কিন্তু টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের হাই কোয়ালিটি বাটিকগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন কিন্তু আগের থেকে প্রাইসটা একটু কম আছে, কারণ এখন কিন্তু আমরা ঠান্ডা মাথায় প্রোডাক্টগুলো তৈরি করছি। এখন চাহিদা কিন্তু ঈদের পর কিন্তু অনেক চাহিদা বাইরে যাবো, তখন প্রাইসটা আগে থেকে বাইরে যাবো। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এখন কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এখনও খুব ভালো চলতেছে ঈদের সিজন, যারা বাটিকগুলো নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো তো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, এগুলো সেট নিতে হবে না, আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে। আমি আমাদের ঠিকানা আবার বলতেছি, যারা অনলাইনে নতুন বা আমাদের ঢাকার আশেপাশে বান্টিয়ার আশেপাশে আছেন, যে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, সরাসরি শোরুমে চলে আসবেন, বান্টিয়া দোসা বাজার, ইমতিয়াজ ফ্যাশন হাউস। যারা নতুন আছেন চ্যানেলটা লাইক ফলো শেয়ার করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কাপড় আমরা চেষ্টা করি আপনাদের ভালো মানের প্রোডাক্টগুলো আপনার হাতে তুলে দেওয়ার জন্য। যারা লং টাইম বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে আবার বলতেছি, যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরনো উদ্যোক্তা, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো একটা বিক্রি করতে পারবেন। বিক্রি করে আপনার প্রতিষ্ঠান সুনাম অর্জন করতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। এটা সেরকম কোয়ালিটি সেরকম কাপড় আমরা ইউজ করছি যাতে আপনার কাস্টমার রিপিট আবার আপনার কাছে আসে যে বা এই প্রোডাক্টগুলো আমার কাছে দেন, বা এই প্রোডাক্টগুলো নেওয়ার এসে জন্য আপনার অন্য অন্য প্রোডাক্ট সেল হবে। কারণ প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল কাপড়, খুবই গর্জিয়াস একটা লুক আপনি পাইবেন, একদম প্রিমিয়াম একটা কাপড় আপনি থ্রি পিস পাচ্ছেন এই বাটিকের মাঝে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করতে পারেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমাদের পেজটা ঘুরে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখেন, আর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের নাম ইমতিয়াজ ফ্যাশন হাউস বা ইমতিয়াজ ফ্যাশন ওয়ার্ল্ড, আর পেজের নাম ইমতিয়াজ ফ্যাশন হাউস। যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আপনারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। প্রতিটা কাপড়ই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু হাই কোয়ালিটির ভিতরে, এটা কিন্তু সেলারটা সব প্রিন্ট করা থাকবে। আর এটা কিন্তু এরকম পাঁচটা করে কালার থাকবে, আপনার যে কোনো কালার যে কোনো ডিজাইন যত পিস লাগে আর পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। যারা এই ধরনের কোয়ালিটিফুল কাপড়গুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো কাপড়। প্রতিটা ওড়না থাকবে একদম বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাংলাদেশের মতো আজকের এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা থ্রি পিস। যারা এই ধরনের কোয়ালিটিফুল কাজ করা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা কোটা ওড়না, কিন্তু প্রতিটা কাপড় কিন্তু কোটা ওড়না থ্রি পিস। আপনারা জানেন কোটা ওড়না কিন্তু সর্বোচ্চ ওড়নাটা দেওয়া আছে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের বাটিকগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই।